ঢাকার পনেরো লক্ষ হকারকে তো কালকে পুলিশ দিয়ে উঠাই দিতে পারেন না। অটো, নসিমন, করিমন যাদের কথাই বলি, লক্ষ লক্ষ মানুষ তো এদের উপর রুটি রুজি করে বেঁচে আছে। হুট করে কোনো কিছু করবার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত না। ইভেনচুয়ালি হয়তো একটা পরিবেশ বান্ধব গণপরিবহনের দিকে আমাদের সবাইকে যেতে হবে, কিন্তু একটা ট্রানজিশন নিয়ে যেতে হবে। যে একইভাবে যেভাবে হকারদের ব্যাপারে আমরা বলছি যে একটা রাষ্ট্রে হকার বেজ ইকোনমি অর্থনীতি সমাধান না, কিন্তু আপনি এটা আবার সমাধান না। আমরা পার্বত্য চট্টগ্রামে অথবা সারা বাংলাদেশে ইটের ভাটার বিপক্ষে, আমরা চাই যে এটা পরিবেশ বান্ধব হোক, কিন্তু আপনি চার হাজার ইটের ভাটা তো চব্বিশ ঘন্টার নোটিশ দিয়ে বন্ধ করে দিতে পারেন না। আপনি পলিথিনের বিপক্ষে আমরা সবাই, কিন্তু আপনি চব্বিশ ঘন্টা নোটিশে তো পলিথিন বন্ধ করে দিতে পারেন না। তো এই যে প্রসেস কাজের, এই প্রসেসটা আমাদের সরকারগুলো বুঝা উঠতে পারতেছে বলে মনে হচ্ছে না। তো এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি যে এই কাজগুলো করতে হইলে একটা গ্র্যাজুয়াল প্রসেসে করতে হবে। যে যে খাতে আছে তার বিকল্প রুটি রুজির ব্যবস্থা না করে, কাউকে পুনর্বাসন না করে তাকে যদি ওইখান থেকে বাস্তুচ্যুত করা হয় সেটা ইনসাফ হবে না। তাই ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে দুইটা কথাই আছে, একটা হলো তাদের নিরাপত্তার ব্যাপার আছে, আবার দ্বিতীয়ত রুটি রুজিও আছে। এই দুটোকে নিয়ে একটা ভারসাম্য তৈরি করে তারপর এটা বাতিল করতে হবে। এছাড়া গণপরিবহনের দিকে যাওয়া যাবে বলে আমি মনে করছি না।